হ্যালো গাইস, এখন আমরা লঞ্চে যাচ্ছি। তোমরা আমার সঙ্গে আমার ব্লগটা দেখতে থাকো।
এই যে এই ব্রিজে হাঁটা হচ্ছে এখন, আর pokobaby আসছে একটা টোটোতে।
হ্যালো গাইস, এখন আমি টিফিন খাচ্ছি, পাউরুটি, মিষ্টি আর কলা।
তারপর আবার আমরা আমাদের ভিউটা দেখাবো, আমরা কোথায় এসেছি। এটা ইঞ্জিন রুম, এখানে অনেক মানুষ রয়েছে। আর এইখানটাতে বসে pokobaby tiffin করছে এখানে।
এবার বাঘ বেরোক ঠাকুর, বাঘের মাংস,
বড় বাঘ, একদম বড় বাঘ যেন বেরোয়।
বাঘের মুখটা দিয়ে গলায় লাগিয়ে দেবো, বাঘের নখ, বাঘ নখ, বাঘের মাংস, সবকিছু বাঘের উপর।
হ্যাঁ, তুমি এখন কোথায় যাচ্ছ? ওই পারে।
এবার ওই পারে ব্রিজ পার করা হয়ে গেছে।
প্রচুর কুয়াশা, ওই জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না।
Hello guys, welcome back to my channel. আজকে বলো তো আমরা কোথায় এসেছি? আজকে আমরা এসেছি sundarban, তাই জন্য তোমরা আমার সঙ্গে আমার ব্লগটা দেখতে থাকো।
আর এখন স্টিমার
এখন আমি স্টিমারের উপরে উঠে গেছি, স্টিমার চালু হয়ে গেছে।
boat. এই দেখো ব্রিজ ক্রস করছি, তাই তো? ওখানে একটা ব্রিজ আছে, দেখো, দেখা থাকে, কিন্তু কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। এই তো ব্রিজটা ক্রস করছি।
তোমরা কোন ব্রিজটা হেঁটে এসেছিলে?
হ্যাঁ গো, আমরা কোথায় এলাম? চলো আমরা কোথায় এলাম তারপর দেখাচ্ছি।
স্টিমার থেকে নামলাম, তারপরে
আমরা যাচ্ছি হ্যামিল্টনের বাংলো দেখতে, চলো। সেই তো আমিও একটু করে নি। এটা বাজার, খুব সুন্দর একটা বাজার। কত কেক।
ভাই হোক, ও তুমিও ডান্ডা নিয়ে এসছো?
এই যে pokobaby-র জন্য ডান্ডা। এটা হ্যামিল্টনের বাংলো, তো খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা, হ্যামিল্টনের বাংলো।
হ্যামিল্টনের বাংলো,
আর এই যে আসছে pokobaby, pokobaby হ্যামিল্টনের বাংলো দেখতে আসছে।
হ্যামিল্টনের বাংলো, হ্যামিল্টন।
হ্যামিল্টন।
pokobaby-র অবস্থা খারাপ, হাঁটতে পারছে না, বাবার কোলে চেপে আসছে। এবার যাচ্ছি আমরা রবীন্দ্র ভবন, এটা হচ্ছে গোসাবা থানা।
পাঁচ টাকা করে এন্ট্রি ফি।
হুম, কেমন লাগছে তোমার বলো, কেমন ফিল করছো তুমি আজকে? ভালো, জোরে বলো।
ভালো ফিল করছি।
বক। দিদি বলছে কিচ্ছু নেই। কি বললাম তাহলে?
জঙ্গল কুইনের গেস্ট চলে আসবেন, জঙ্গল কুইনের গেস্ট চলে আসবেন, জঙ্গল কুইন সরি গেস্ট।
কিছু না, বাথরুম বাথরুম দেখো, এদিকে বাথরুম। কি বাকে কুকুর দেবেন না তো?
বুদ্ধদেব। চলো। ও এই সালে সেই চীন চীন দেশে সেই কি একদম থাকে না, বুদ্ধদেবের মতোই তো দেখতে লাগছে ওই মাথায়। হুম, ও বলেইছে তো। হ্যাঁ, গাইডসম্যান বলছে, গাইডসম্যান। ওই দাদুটা তো গাইডসম্যান আমাদের। জোরে। pokobaby কি খাচ্ছ? এই যদি এখন জোর করে বলা হয় বাঘ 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 এসে দেখো বিটু, বাঘ এসে।
ওই দেখো গো, পানের নেশা নাকি? পান খাও তাহলে?
একদিন দুদিন খাই নাকি? বিয়ে বাড়িতে এখন পান স্টল গুলো খুব করছে, না খেলেও তো নয়।
এ বড়, তারপরে এটা, তারপরে এটা, মানে সারি সারি দাঁড়িয়েছে, বড় বড়।
সেই হ্যাঁ, ওই তো তিনজন তিনজন আছে।
তিনজন হোক পাঁচজন, পাঁচের বেশি পুরোটাই আছে দেখো সারি সারি দিয়ে। এটা দাঁড়িয়েছে, ও দাঁড়িয়েছে, কাঁকড়া খাচ্ছে।
তাই হবে।
কিন্তু কাঁকড়া করতে পারছিস না তো, কাঁকড়া পাওয়া
সেই কারণ অনেক দাম না, ভোলা মাছ ভাজা করেছিল যে।
কি ছোট ছোট বলা। আমরা নিচে, আমরা উপরে পাইনি।
সুন্দর মজা করছি আমরা।
তুমি কি দক্ষিণেশ্বর কালীঘাট কোনদিন?
তোমার কি নাম বলে ভুলে গেলাম। অহনা, অহনা, অহনা। এদিকে শোনো, শোনো, এদিকে এসো। এগুলো কি গাছ বলো তো? এগুলো কি গাছ? এটা কি গাছ?
এই আমাদের ওখান থেকে হয়েছে রেল লাইন ধারে কাদা হয়ে থাকে, যায় না রেল লাইন ধারে কাদা হয়ে থাকে না।
এটা কি গাছ এটা?
এটা
ও তাহলে এটা নয়। চলো এই দেখো আমরা পাখিরালয় চলে এসেছি, এখানে হোটেল। হ্যাঁ হ্যাঁ যাই। pokobaby আসছে, pokobaby আসছে। এটা হচ্ছে পাখিরালয়, আর এখানে এখানে হোটেল, এখানে হোটেল আছে এই তো দূরে।
ওই যে, ওই যে, ওটা তো গেছে, ওটা তো গেছে পাখিরালয় হোটেলে। বাবা গেছে।
এখানে খুব সুন্দর সুন্দর বাঘ আছে। pokobaby কি পোকো বেবির বুনুর জন্য কি নেবে? বাঘ নেবে, হরিণ নেবে? হাত দেবে না কিছু কোনো জিনিসে? ঠিক আছে, ওটা রেখে দাও, তারপর আমি দেখছি, চলে আসো।
আমার টাকা চেনা।
আমি কি বলবো? আমি তো তারা সামনে সামনে তো আমি দেখতে পাচ্ছি না, তাহলে তোরা কি হলো? হ্যালো হ্যালো হ্যালো, এদিকে এদিকে এদিকে, যা করবে এই চত্বরের ভিতরে।
দড়ি দিয়ে দিয়েছে।